নমস্কার বন্ধুরা, বাড়িতে সবজিপাতি না থাকলে একবার এই রকমভাবে বানিয়ে নিন এই রেসিপি। এই একটা রেসিপিতেই এক থালা ভাত নিমেষেই শেষ। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। ভালো লাগলে একটা লাইক, বন্ধুদের সাথে শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিলাম 1 কাপ বিউলির ডাল। ডালটা ভালোভাবে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ডালটা 3-4 বার ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নিলাম। এবার এটা 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। 2 ঘন্টা পর দেখুন খুব ভালোভাবে এটা ভিজে গিয়েছে। মিক্সির জারের মধ্যে দিয়ে এই ডালটার একটা পেস্ট বানিয়ে নেব। ডালটার পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদ দিয়ে 2.5 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নেব। কিভাবে বুঝবেন যে খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে? একটা বোলের মধ্যে নিলাম সামান্য জল। এবার এই জলের মধ্যে ডালের ব্যাটারটা একটু দিয়ে দিলাম। যদি এইরকমভাবে ভেসে ওঠে তাহলে জানবেন খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। আর যত ভালোভাবে ফেটাবেন ফুলুরিটা খেতে তত কিন্তু নরম হবে। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4 চামচ মতো সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই ফুলুরিগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর এই ফুলুরিগুলো শুধু ডাল ভাতের সাথেও খেতে কিন্তু দারুণ লাগে। এই তেলের মধ্যে কয়েকটা দিয়ে দিলাম। এক দিকটা কিছুক্ষণ হয়ে যাওয়ার পর উল্টে নেব। এক দিকটা 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নেওয়ার পর উল্টে নিলাম। এই দিকটাও 1-1.5 মিনিট ভেজে তারপর নামিয়ে নেব। এই ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব, তারপর বাকিগুলো ভেজে নেব। সব ফুলুরিগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দিলাম সামান্য গোটা গরম মশলা। ফোড়ন থেকে একটা মিষ্টি সেন্ট বের হলে এর মধ্যে দিয়ে দিলাম 5-6 কোয়া কোচানো রসুন। রসুনটা 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই ফুলুরিটা আজ আমি আমিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে নিরামিষভাবেও এটা বানিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদার পেস্ট। পেঁয়াজ আর রসুনের সাথে আদার পেস্টটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। সব কিছু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম একটা কোচানো টমেটো। টমেটোটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব।
টমেটোটা দিয়ে 1.5 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা আলু। আলুটা দিয়েও একটু ভালোভাবে কষিয়ে নেব। আলুটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়ে আলুটাও ভেজে নেব। আপনারা চাইলে আলুটা আগে ভেজে তারপর মশলাটা তৈরি করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, তার সাথে দিলাম জিরে গুঁড়ো আর দিলাম ধনে গুঁড়ো। সামান্য জল দিয়ে দিয়ে মশলা বেশ ভালোভাবে কষিয়ে নেব। বাড়িতে সবজিপাতি না থাকলে একবার এই রকমভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। মশলা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। 1.5 থেকে 2 মিনিট মশলা ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি আর মাঝে মাঝে একবার করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। দেখুন বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। যে কোনো রান্নাতে গরম জলটা ব্যবহার করলে রান্নার স্বাদ বেড়ে যায়। এবার একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আলু সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই ভেজে রাখা ফুলুরিগুলো। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 পিস কাঁচা লঙ্কা আর তার সাথে দিয়ে দিলাম সামান্য কোচানো ধনে পাতা। 2 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন তৈরি হয়ে গেছে। এই রকমভাবে ঝোল ঝোলই রাখতে হবে, কারণ এই ফুলুরিগুলো এই ঝোলটা পুরো সোক করে নেবে। আপনারা চাইলে এর মধ্যে একটু ঘি আর গরম মশলাও দিয়ে দিতে পারেন। দেখুন তৈরি হয়ে গেছে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা কমেন্ট করার অনুরোধ রইল। আপনাদের একটা কমেন্ট আমাদের অনেকটা মনোবল বাড়িয়ে তোলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।